এই সুন্দর হোম ডেকোর আইটেমটি আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন যদি এই ভিডিওটা দেখেন। এটি বানানোর জন্য আমি ফার্স্টে নিয়েছি একটা কাঠের টুকরা, তারপর সেই কাঠের টুকরার উপর গ্লু দিয়ে আমি একটি সুই সুতার কাঠের ফ্রেমের একটি পার্ট গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপর সেই কাঠের ফ্রেমের মাঝখানে আমি কিছু ফ্লাওয়ার্স সেট আপ করে দিয়েছি। যাই হোক, আপনারা যদি এইরকম ক্রিয়েটিভ আইডিয়া নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার Tanzana's creations ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই ফ্লাওয়ার্সগুলো সেট আপ করা শেষ হয়ে গেলে এবার আমি দুটা ছোট ছোট কাচের শিশি নিয়েছি। দেন ওই দুটা কাচের শিশি আমি কাঠের ফ্রেমে জরি সুতা দিয়ে হ্যাঙ্গিং করে দিয়েছি। একটু ভালো করে খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে হ্যাঙ্গিং করেছি। এই কাজটা অনেক কেয়ারফুলি করতে হবে যাতে অপর পাশেরটার সাথে সুন্দর করে ব্যালেন্স হয়। দেন আমি ওই কাচের শিশি দুইটাতে ছোট ছোট কিছু হোয়াইট কালারের ফ্লাওয়ার সেট আপ করে দিয়েছি। অ্যান্ড এই ফ্লাওয়ারগুলো সেট আপ করার পরে এটার লুক এত ইউনিক হয়ে গিয়েছে মাশাআল্লাহ। And this is the final look. Final look আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tanzana's creations সাথেই থাকবেন।